কি গান শুনিস রে? Hey guys, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 10টা। দেখতে পাচ্ছি ম্যাম একে বলেছিলাম পড়ার কথা, একদম বই নিয়ে বসলো না। যেই পড়তে বসেছে বলে কি আমার মাথা চুলকায়, মা আমার পিঠ চুলকাচ্ছে, দেখো শরীরটা যেন কেমন করছে, মনে হচ্ছে জ্বর আসবে, কত বাহানা করলো। আরেকজন এই দেখো খেয়ে দিয়ে বসে পড়েছে ফোন নিয়ে। আজকে তো এখন আমি বসাবো রান্না। দেখো পড়তে বসেছিলাম, পাটে পুটে পড়ে আছে যা সোয়েটারটা ধুতে হবে গুবলুর। তুমি কী করো? মা করে গ্যাসের ওই কী বলে এটাকে, ভিতরে থাকে ছোট্ট ওই যে ঝাঁঝরিটা যেটা দিয়ে আগুন বের হয়, ওটা পরিষ্কার করছে। কারণ গ্যাসের না কয়েকদিন ধরে খুব কালি হচ্ছে, দারুণ কালি হচ্ছে, মনে হয় যেরকম উনুনে রান্না করলে যেরকম কালি হয় সেম ওরকম কালি হচ্ছে। এই এই যে দেখ চাদর নিয়ে আসছে, দেখ মাটি লাগাচ্ছে চাদর, তুই দেখিস না? ভালো হচ্ছে, শোনা শোনাই কর, কিচ্ছু বলবো না আমি, কিচ্ছু বলবো না আমি, কিচ্ছু বলবো না তোকে, কিচ্ছু বলবো না, ওকে দেবো মায়ের আমি, আর কিচ্ছু না।
তুমি বইয়া দাও।
এখন তোর মুখে কথা শেষ, কথা শুনে নাও, বাজে ছেলে। আর জলপাই নিয়ে এসছে,
আমি জলপাই খাবো, জলপাই।
জলপাই বলে মাখা খাবে। তো বাবাকে বলছিলাম সকালে দিয়ে গেলো মাছের মুড়ো, আজকে বাঁধাকপি দিয়ে
বালতি মধ্যে দিয়া না জল আছে।
মাছের মুড়ো রান্না করবো, বাঁধাকপি দিয়ে বলে দিয়েছিলাম সকালবেলা যে মাছের মুড়ো নিয়ে আসতে, বাঁধাকপি আছে তো বাঁধাকপি করবো মাছের মুড়ো দিয়ে, আর বলে ডাল খাবে মাছের মুড়ো দিয়ে ডাল। অনেকদিন ধরেই করি না আমরা, এক বছর খানিক হয়ে গেল মাছের মুড়ো দিয়ে ডাল করি না। তো আজকে মুসুর ডাল দিয়ে মাছের মুড়ো দিয়ে ডাল করবো, আর হচ্ছে যে বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে ঘন্ট। যাই হোক রান্না বসিয়ে দিই, আমি একটু আবার যাবো অঞ্চলে, যাবো একটু আবার, তাতে রান্নাটা করে যাই। আর এখানে লাগিয়েছে দেখতে পাচ্ছ, এটা আজকে না দুদিন হয়ে গেল বীজ লাগিয়েছে এখানে, জানি না আমি, হয়তো লাফা বা পালং শাকের বীজ আছে, আর হচ্ছে জানি না কি কি একসাথে মিক্সড করা ছিল তো অনেকগুলো, আমি সেরকমভাবে দেখিনি আর চিনিও না বীজ সেরকম কী কী ধনে আছে, ধনে পালং যাই হোক যে কোনো একটা বীজ আছে। তো দেখো ছাগলের পা দিয়ে দিয়ে, ছাগলে পা দিয়ে কী করেছে একদম জায়গায় জায়গায় দেখো একদম গর্ত। তো একটু ঘেরা দিয়ে দিলে ভালো হতো, কিন্তু দেখা যাক কতটুকু হয়, ঘেরা তো দিতেই হবে, নাহলে ছাগলের জন্য থাকবে না। তো আগে হোক। ধনে দেখা যাচ্ছে, ধনের বীজগুলো দেখা যাচ্ছে, ভিতরে আরও আছে। তো সকালবেলা জল দিয়েছে দেখতে পাচ্ছি আমি তো এখানকার ধুলো মাটি। আর দেখি আমার মুরগিগুলো কেমন আছে। ঘুমাচ্ছিস? কালকে একটা মরে গেছে, খা সে থাক। যাই রান্নাঘরে যাই, ঠান্ডা লাগছে আজকে ভালোই।
কি করে ও? শয়তানিটা কমতেছে না কেন ওর? হ্যাঁ
বাড়িতে এমনি হয়, ফুটা বন্ধ হয়ে গেছে করতে, ফুটা বন্ধ হয়ে গেছে করতে,
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
এগুলো পরিষ্কার করতে লাগে জানিস।
আর আমি মা তো গেছিলাম, ওই যে বললাম ডাক্তার দেখাতে, মার জন্য চশমা এনে দিয়েছি, চশমা পরেই না, ওর অসুবিধা লাগে। বলছি পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম তো আমারও চোখ মানে কি বলবো, আমারও চোখের পাওয়ার এসছে ডান চোখে, তো আমাকেও চশমা দিয়েছে। না প্রচণ্ড মাথা ব্যথা হতো, চোখ ব্যথা হতো, ওই জন্য বলে চোখে প্রবলেম, মানে ডান চোখে পাওয়ার এসছে। তোমার চোখ এই যে দেখতে পাচ্ছ চশমা আমার, এই তো এই যে চশমা এখানে রাখা আছে। এই যে মারও এক জায়গার থেকে এনেছি তো, এক দোকান থেকেই, এক দোকান থেকে তো এনেছি, এই জন্য একটু কম পড়েছে। ওই যে আরেকজন এসছে,
তুমি আরো আসতেছো? এই দেখো আমার হাত কাটছে, এই দেখো কতগুলো সেলাই করছে,
ওরও তো হাত কাটছে, ওরও তো হাত কাটছে আলু কাটতে গিয়ে।
দেখছো? কালকে কত কথা, কালকে তো কাকুকে কই হাসতে হাসতে মরে তোর বেটার কথা।
কি নেবা?
তুমি এত কাজ করো, তুমি এত কাজ করো, আমি এত কাজ করি তো তোমার দাদু রাহে না, তোমাকে তো দিয়ে দিত।
কিন্তু আরো আসবা।
এগুলো কালকে তোর কাকুকে করছে হাসতেছে।
ফুটামি,
প্যান্টটাও চাকর,
ফুটামি, ভয় লাগে তোমার।
তুমি আসবে না? হ্যাঁ তুমি আসবে না?
অনেক পাতা আছে তো,
হ্যাঁ
আমি তো বাধা আছে।
খায় না? খায় তো,
হ্যাঁ আর চল সামনের সপ্তাহ শিকারপুর।
ছাগল দে।
দাঁড়া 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 দাঁড়া, মাথায় লাগবে।
তোর মার শখটা মিটু, আমার তোর মা সুবিধা আছে তো, তোর মা সুবিধা আছে বলতে কি,
আসে আসে, মাথায় লাগবে, মাথায় লাগবে।
কি যে কুকুর গো,
ডিঙির পরে একটু ছাড়ে দিল।
ও ও, আমাকে ধাক্কা মারে দৌড়াই দিত।
আরে কুকুর তো আমি তো বাইন করে পুষতেছি, ছাড়ে দিল, শোকে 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 দেখলো, হ্যাঁ দেখে দুই একটা ডাল ভেঙে দিল, হয়ে গেল।
এটা এটা
আমার কাছে তো কম না।
এই দিদা দিদা, ও বুদ্ধি দিদা,
তাহলে আমি করিবার এটা ভিডিও কর।
বাহ ফুটামি।
তুমি আসবা না? হ্যাঁ আসবা না? হ্যাঁ আমার ভয় লাগে এখন।
তুমি ক্যামেরা বাটবা নাকি?
ওই গাছটার থেকে আরো নিচে আছে।
অত আমার শুকনা হরি লাগে তো।
হ্যাঁ ডাল দাদা দাদা করো, নাগাল বাবা পাবা না, পাবা না, পাবা না।
মারো মারো মারো,
দেখলে মনে হয় অনেকটা উপরে নিচেই, এটা ওই গোড়ার থেকে দিলে হবে না, এটা পাবা না, পাবা না।
এটা শুকনা রে, টান দিলে পড়ে রে।
হ্যাঁ
বললো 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 বললো।
আরে ডাল তো উপরে আছে গো, ওই গাছের ডালগুলো বড় বড় আছে।
দাঁড়া,
কোন গাছে বলো তো? নিচের গাছে।
এগুলা করি খা,
এই দিদা দিদা, আমি মাথায় পড়ে পেল
এগুলা করি খা।
ও দেখ মাথায় পড়বে না বাবা।
পড়বো তো।
ছাগলের খাবার কত কি দেখো। ও
এই পারবে এটা কেমন করে?
এবার গুবলুর জন্য এনেছি এক পিস মাছ, ও তো মুড়ো খেতে পারবে না, এর জন্য হয়ে যাই হোক মাছগুলো ভেজে নেই, তারপরে বাঁধাকপিটা বসাবো, ডাল বসিয়ে দিয়েছি যে হচ্ছে এসব আজকে তরকারি করে তারপরে ভাত করব।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে সবজিও হয়ে গেছে, ভাতটা হচ্ছে, আর তাহলেই হয়ে যাবে। তো আমি ঘরটা এখন পরিষ্কার করে স্নান করতে যাব। তো যাই হোক, মা এদিকে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। গুবলু যে স্কুলে গেছে খেলতে, তো পূজা স্নান টান করে যাবো একটু জিপিতে। গুবলু, আমার গুবলু স্নান করে।
হাই বলো, হাই গাইস বলো, গাইস বলো।
দেখো দেখো সবাই দেখো উঠোন ঝাড় দেয়।
এই বদ্দা
ওদিকে কোন দিকে নিচ্ছ? হাতে লাগবে তো।
ডিম খাই এলাম আমি, এই যে দেখ খাওয়া নেই খাই এলাম।
আরে বাবা, এই মাটি খুলবে, মুছছে তো দিদু আজকে যে মাটি খুললো।
অফ হয়ে গেছে কাজ করা। এখন এই বাসিটা ফুল আছে।
কেমন পণ্ডিতটা তাহলে হবো। নিজে নিজে বলে ভালোই তো লাগতেছে। কি অবস্থা। একটু চা বানাই, চা খাই, ঠান্ডা লাগছে। চা খাবা? দিদি কি করে, দিদি কি খাচ্ছে বসে বসে দেখো। তো গুবলুকে একটু বই পড়ালাম, এখন যাবো রান্নাঘরে। রাত্রেবেলা বলে খিচুড়ি খাবে, তো দেখি কি কি আছে ঘরে, তাতেই খিচুড়ি হবে। কি ঘুমাই গেছে? ঘুমাইছে? ঘুমাচ্ছে? নাক ডাকে নেই বাবা, নাক ডাকে নাকি রে? তাই? না খাও। কে খাবে এটা? পাঁপড় ভাজা, ডিম, খিচুড়ি। ওয়াও, এটা কে খাবে গো?
আমি খাবো।
তুমি খাবা? জুতোটা কোথায় রাখছো?
এইখানে।
পাগলা। নাও খাও।
খাইতো জানো না?
ওইটা আমি খাই।
খাও।
গাই আমরা খাবো চিকেন, ডিম,
জুতোটা সরাও। চিকেন না পাঁপড়, ডিম, খিচুড়ি।
পাঁপড়,
খিচুড়িতে হলুদ কম হয়েছে একটু না?
স্টার্ট।
হ্যাঁ স্টার্ট, খাও। টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে বাবা?
এটা ভালোই হয় নাই।
খিচুড়িটা ভালো হয় নাই? হ্যাঁ
খেতে খালি অনেক লবণ দেয় নাই,
লবণ দেয় নাই
খালি করার মতন লবণ।
তাই?
তোর মাই করছে, তোর মাকে বল।
লবণ শোনা ঠিকই দিচ্ছি, লবণ লবণ বেশি দিলে যেমন তুই চিল্লায়, তা কি লবণ বেশি হলে তোর ইচ্ছে করিস।
জমাতে দোষ খান দিচ্ছিস।
দুপুরে কেমন করতেছিলি?
মানে বেশি হলে কওয়া যাবে না,
একটু বেশি হলে তো চিল্লাস তুই, এই জন্য তো কম হয়েছে।
দুপুরে কমে দিছিলাম।
এবার টেস্ট লাগছে, এবার টেস্ট লাগতেছে, ঠিক আছে খাও। ও মা আসো। দেখতে পাচ্ছ ডিমের কারি বানিয়েছি, পাঁপড় ভাজা আর খিচুড়ি। খিচুড়ি একটু হলুদ কম হয়েছে, কারণ রাজকুমার বেশি হলুদ খেতে চায় না, ওর কাছে বলে গন্ধ লাগে তাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ বলেছিলাম যে বানাবো, বানিয়েছি নুনিয়া চালের খিচুড়ি। অল্প মুগ ডাল, অর্ধেক মুগ ডাল, অর্ধেক হচ্ছে মুসুর ডাল মিশিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে, খালি একটু ঘিয়ের অভাব, আর কিছু নেই। তো যাই হোক, হ্যাঁ আবা আবা কি
মানে তো আপা দিছে কেন আবার? এই যে আবার
আবা না আদা,
কাটা গেছে
কিছু না, আদা খাবো, আদা খাওয়া ভালো, খাও।
না খুব।
তো যাই হোক খেয়ে নিই, মা এখনও উঠছে না।
চালটা বন্ধ
আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো।
আমি আজকে আমার খাবো।
তো রাখছি, bye, good night.
Bye bye.
কাল মোজা পরে, কালো মোজা। দিদু উঠে গেছে?
বাইরে খাবে।
Bye bye.
হ্যাঁ
চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও,
আবার বলো।
সাবস্ক্রাইব করে দাও। Bye bye.
হুম।